ভাই, এই চলুন আপনার চা।
ভাইয়া একটা কথা বলবো?
জি আপু বলেন।
আসলে হয়েছে কি ভাইয়া, আমার কাছে তো কোনো টাকা নাই, আমাকে কি এক কাপ চা আর একটা রুটি দেওয়া যাবে? বিশ্বাস করেন ভাইয়া, আমি দুইটা দিন ধরে কিচ্ছু খাই নাই ভাইয়া, এক গ্লাস পানি পর্যন্ত খাই নাই। প্লিজ ভাই আমার একটু দেওয়া যাবে?
কি করলেন আপু? আপনাকে একটা চা একটা রুটি ফ্রিতে দিমু? আমি কি এখানে ফ্রিতে দোকান নিয়ে বইছি? দেখেন আপু, আপনার যদি খাইতে হয় তাহলে টাকা দিয়ে খাইতে হইব, আর না হয়তো এখানে খাওয়ান পাইবেন না। আপনি এখান থেকে যান, আমাকে ডিস্টার্ব করেন না, আমাকে বিক্রি করতে দেন।
দেখেন ভাইয়া, আপনি এরকম ব্যবহার করতেছেন কেন? এখন না হয় আমাকে খাইতে দেন, আমি পরে এসে আপনার টাকাটা দিয়ে যাব।
এ আপু এই দেখেন, আপনাকে চিনি না জানি না, আর আপনাকে আমি কেন ফ্রিতে খাওয়ামু? এই মিষ্টি কথা কইয়া চিরা বুঝবো না, আপনি আপনার রাস্তা দেখেন তো।
এ মেয়া, এই আমি এই মাইয়েটার লাগে এইরকম খারাপ ব্যবহার হরতে আছেন কে? আমি চার উঠি হেরে খাওয়ান, টাহা মুই দিমু।
হ্যাঁ, ধরো একবার উতলায় পড়তেছে, বিল দিবেন? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ম্যাডাম আপনি বসেন, আমি দিতেছি। ম্যাডাম টাকা লোন। ম্যাডাম রুটি লোন।
আচ্ছা মনু, তোমার তো এই গ্রামে আগে পরে কোনো সময় দেখি নাই, তে তুমি কুমির দাইছো?
আসলে হয়েছে কি ভাইয়া, আমি এই গ্রামে একটা ছেলের সাথে রিলেশন করতাম, আর আমার বাসা হইতেছে ঢাকা। তো দুই দিন আগে ছেলেটা আমার এই গ্রামে আসতে বলছে, তাই আমি দুই দিন আগে এই গ্রামে আসছি। আর আসার পরে ছেলেটারে ফোন দিছি, তারপর থেকে এই ছেলেটার ফোন বন্ধ, যার কারণে আমি দুই দিন ধরে না খাইয়া রাস্তায় রাস্তায় ঘুরতেছি। আর আমার কাছে এমন কোনো টাকাও নাই যে আমি বাসায় ফিরে যাব।
আচ্ছা মনু, তাই তো তোমার লাগে এই জিনিসটা খুব খারাপ হয়েছে। আর তোমারও কই মনু, তুমি কেমনে আয়ে পড়লা? দুই দিন একটা পোলার লাগে রিলেশন করিয়া বাড়ি ছেড়ে আয়ে পড়লা, ভালো করে চিনলা না জানলা না। আর তোমার বাপ মাই যে তোমার এত বড় হরছে, হ্যাঁ গো চিন্তা তো একবারও করলা না। তুমি কি জানো হেরা তোমার লিয়ে কত টেনশন হরে? এই পোলাটারে চেনো না জানো না, ফোনে কথা কইয়া এই ঢাকার থেকে এই মগো বরিশাল আইয়া পড়ছো। আর হনো, মুই কিছু তোমারে টাহা দিতাছি, সেই টাহা দিয়া তুমি ঢাকা চলে যাও। তোমার বাপ মাই মনে হয় তোমার লাগে অনেক টেনশন হরতে আছে। আর শোনো, এই রকমের কাম আর মনের ভুলেও হইল না। তোমার বাপ মাই যে তোমারে এত বড় হরছে, অনেক আশা ভরসা নিয়েই বড় হরছে। তোমার বাপ মাই যে হানে পছন্দ হরে বিয়ে দেয়, তুমি হ্যাঁ নিয়ে বিয়ে বইও। আচ্ছা ঠিক আছে, তুমি মোর লাগে চলো, মুই তোমার এক টিকিট কেটে ঢাকার বাসে উঠাই দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি বাসায় চলে যাইতে চাই।
আমাদের আজকের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।